বন্ধুরা, অঙ্ক অনেকের কাছে খুব কঠিন মনে হয়, তাই না? আসলে অঙ্ক কিন্তু তত কঠিন না। আমি এই প্রবলেমটা বলার আগে দু একটা কথা বলে নিই তোমাদেরকে। অঙ্ক কিন্তু খুবই সহজ এবং মজার বিষয়। তোমার মজাটা নিতে পারো না বলে কঠিন মনে হয়। মজাটা একটু নেওয়ার চেষ্টা করো অঙ্কের থেকে, দেখবা যে তুমি অঙ্ক নিয়েই পড়ে থাকবা, অঙ্ক করতেই ভাল লাগবে। আর অঙ্ক এবং ইংরেজি ছাড়া ভালো চাকরি পাওয়া যাবে না, সেই জন্য অঙ্কও ভালো জানতে হবে, ইংরেজিও ভালো জানতে হবে। তো অঙ্ক জানার জন্য যে খুব বেশি কষ্ট করতে হবে তা না, একটু মজা করে অঙ্কটা শিখো, তাহলেই দেখবে যে তুমি অনেক অঙ্ক করতে পারবে। আমি যেই সমস্যাটা নিয়ে আসছি সেটা একটু বলে তারপর আমি এটা সমাধানে যাব। দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, সংখ্যা দুটির সাথে দুই যোগ করলে অনুপাত হয় দুই is to তিন। সংখ্যা দুটি কী কী? এ ধরনের অঙ্ক কিন্তু অনেক এসছে চাকরি পরীক্ষায়, হ্যাঁ, বিসিএস থেকে শুরু করে যে কোনো চাকরি পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে। তাহলে অঙ্কটা একটু সহজে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। ধরি সংখ্যা দুটি পাঁচ এক্স এবং আট এক্স, যেহেতু তাদের অনুপাত পাঁচ is to আট, তাই আমরা এই আকারে ধরে নিতে পারি। এখন প্রশ্ন মতে সংখ্যা দুটির সাথে দুই যোগ করলে নতুন সংখ্যা দুটি হবে পাঁচ এক্স যোগ দুই এবং আট এক্স যোগ দুই, এবং এই নতুন সংখ্যা দুটির অনুপাত হবে দুই is to তিন। আমরা অনুপাতকে এভাবে লিখতে পারি, পাঁচ এক্স যোগ দুই is to আট এক্স যোগ দুই সমান সমান দুই is to তিন। অনুপাতকে সমানুপাত আকারে লিখলে পাঁচ এক্স যোগ দুই ডিভাইডেড বাই আট এক্স যোগ দুই সমান সমান দুই ডিভাইডেড বাই তিন। এখন ক্রস মাল্টিপ্লিকেশনের মাধ্যমে পাই তিন ইন্টু পাঁচ এক্স যোগ দুই সমান সমান দুই ইন্টু আট এক্স যোগ দুই, গুণ করে পাই পনেরো এক্স যোগ ছয় সমান সমান ষোলো এক্স যোগ চার। এখন এক্স যুক্ত পদগুলো একদিকে এবং সংখ্যাগুলো একদিকে নিয়ে আসি। ষোলো এক্স মাইনাস পনেরো এক্স সমান সমান ছয় মাইনাস চার, অতএব এক্স সমান সমান দুই। এখন আমরা এক্সের মান ব্যবহার করে আসল সংখ্যা দুটি বের করতে পারি। প্রথম সংখ্যা পাঁচ এক্স ইকুয়ালস পাঁচ ইন্টু দুই সমান সমান দশ, দ্বিতীয় সংখ্যা আট এক্স সমান সমান আট ইন্টু দুই সমান সমান ষোলো। সুতরাং সংখ্যা দুটি হলো দশ এবং ষোলো। ধন্যবাদ বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরেছ।